নমস্কার, আমি দেবীরানী দত্ত, পূর্ব মেদিনীপুর জেলা থেকে। দু হাজার বাইশ টেট পাসদের মধ্যে আমিও একজন। আমাদের দীর্ঘ বঞ্চনা এবং ইন্টারভিউর দাবিতে এবং পঞ্চাশ হাজার ভ্যাকেন্সির দাবিতে আমরা কিন্তু উনিশ তারিখে সকলে রাজপথে নেমেছিলাম এবং তেইশ জেলার যত সহযোদ্ধা ছিল দু হাজার বাইশ টেট পাস, তারা কিন্তু সবাই অংশগ্রহণ করেছিল। এর জন্য অনেকে অংশগ্রহণ করেছে এবং অনেকে বাড়িতেও রয়েছে, এবং যারা এসছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা হাতে হাত মিলিয়ে লড়াই করেছেন বলে আজ আন্দোলনটা বৃহত্তর হয়েছে। ঠিক একই কারণে আবারও আমাদের একটা আন্দোলন রয়েছে বাইশ টেট পাসদের। তো এই আন্দোলনটা সফল করার জন্য এগারোই সেপ্টেম্বর অবশ্যই আপনাদেরকে আসতে হবে এবং এই এই আন্দোলন আগের থেকে যাতে আরও তীব্রতর হয়, সেই সেই জোশ, সেই পূর্ণ জোশ নিয়ে আবারও আমাদের রাজপথে নামতে হবে। এবং ভ্যাকেন্সি পঞ্চাশ হাজার, কারণ আপনারা জানেন যত দিন বেরোবে তত কিন্তু অনেক সমস্যায় আমাদেরকে পড়তে হবে, অনেক জটিলতার মধ্যে জড়িয়ে পড়তে হবে। তাই আমাদের দাবি পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি। এবং এতদিন যেহেতু আমরা কষ্ট করেছি, এতদিন যেহেতু বঞ্চনার শিকার হয়েছি, তো অবশ্যই পঞ্চাশ হাজার আমাদের শূন্যপদের দাবি তো রাখতেই হবে। এবং ইন্টারভিউটা যাতে তাড়াতাড়ি হয় এবং আমরা যাতে বাড়ির সকলের মুখে হাসি ফোটাতে পারি, সেই জন্য আমাদের এগারোই সেপ্টেম্বর অবশ্যই রাজপথে আসতে হবে আবারও সেই জোশ নিয়ে, পূর্ণ জোশ নিয়ে। উনিশ তারিখে যেমন জোশ দেখিয়েছে তার থেকে অনেক বেশি জোশ নিয়ে রাজপথে নামতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, তেইশ জেলার সহযোদ্ধাদের প্রতি আমার অনুরোধ, আপনারা অবশ্যই এই আন্দোলনটা সফল করুন এবং একসাথে আবারও রাজপথে দেখা হচ্ছে। ধন্যবাদ।